সাক্ষাৎকারে তারেক রহমান আরেকটি কথা বলছে, ওনাকে নাকি খুব নির্যাতন করা হয়েছে। ওনার ভাই কোকো, আরাফাত রহমান কোকো দেশে বিশ্বে চিকিৎসা করতে থাইল্যান্ডে গিয়ে তিনি মারা গেছেন, খুব দুঃখজনক। খালেদা জিয়ার সংগ্রামী জীবন, তারপর জেল, মানে অনেক দুঃখজনক। তাদের পরিবারের উপরে অনেক কিছু, পরিবারের উপর ঝড় ঝাপটা যদি সত্যিকার অর্থে বলা হয়, তো তারেক রহমান বা জিয়াউর রহমানের পরিবার বা খালেদা জিয়ার পরিবারের উপর দিয়ে যে পরিমাণে ঝড় ঝাপটা গিয়েছে, এগুলির দখল অ্যাকচুয়ালি মনের সঙ্গে অ্যাডজাস্ট করা কঠিন কাজ। আমি তারেক রহমানকে ব্লেম দিচ্ছি না, কিন্তু তারেক রহমান কিন্তু বলছেন ওনাকে খুব নির্যাতন করা, ওনাকে কে নির্যাতন করেছিল ওই কথাটা কিন্তু স্পষ্ট করে বলেননি। ওনাকে তো নির্যাতন আওয়ামী লীগ করেনি। উনি যেভাবে কথা বলছেন, যে প্রসঙ্গে কথাটা আসছে, মনে হয় যেন ওনাকে নির্যাতন করেছে আওয়ামী লীগ। আওয়ামী লীগ তো না, তাকে 1/11-এর পরে তাকে দেশে থেকে বের করে দেওয়া হয় চিকিৎসার নামে, এবং তিনি একেবারে লিখিত দিয়ে যান যে তিনি আর আসবেন না এবং রাজনীতি করবেন না। কিন্তু ওটার সঙ্গে আমি একমত না, নিশ্চয়ই তিনি আসবেন, তিনি রাজনীতি করবেন, কিন্তু ঘটনা তো তাই, ওটা তো আওয়ামী লীগের আমলে হয়নি, আমি সেটা বলছি।